দেখো কত বড় ভুকলা বড় ডিংলা, দেখো, এই দেখো বুকড়া বড় ডিংলা দেখতে পাচ্ছ, একদম গল আছে, গল বাম্পার ডিংলা। তো সকাল সকাল চলে আলি আজ বাঁধার ধারে, দেখতে পাচ্ছ। তো এগুলা পালক শাক বটে, সব বাঁধের আড্ডায় সবজি আছে দেখা যাচ্ছে। একটা আমার দাদা চাষ করে। আর এই বাবুটাই কি আনছি, কি আনছি রে? লাউ নিয়ে আসছে, বুঝতে পারছো। আর এখানে ধনিয়া পাতা আছে, পালক শাক আছে, আর লাউ দেখাচ্ছে। আর লাউ আর কি কি চাষ করেছো দাদা?
আছে বরবটি আছে, ঝিঙ্গা আছে।
আচ্ছা আচ্ছা।
লাউ আছে, পালক শাক, ধনিয়া, মূলা।
ঠিক আছে, মূলা কোন দিকে আছে?
মূলা এদিকে আছে।
আচ্ছা, এখানে মূলা আছে, দেখো মূলাটা আমার এক চোখে পড়ে নাই। আর ওই সামনে আছে পালক শাক, সব হারা হারা সবজি আছে।
সব হারা হারা।
আচ্ছা, এগুলো কত মুঠা তবে?
এগুলো 5 টাকা মুঠা।
5 টাকা মুঠা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এরকম বাঁধের ধারে আর এই বাঁধের আড়ের মধ্যে যারা সবজি চাষ করে, এটা খুব পরিমাণে কম দেখা যায়। কেন কারণ বলো না, লোক খেতে চাষ করে, আর বাঁধের আড় একটু আড়টা মোটা আছে, সেখানে চাষ করছে। আর এখানে সামনে জল আছে, জলটা তবে কি করে দিও?
জলটা বালতি বালতি।
আচ্ছা, তাহলে বুঝতে পারছো কত পরিশ্রম করে সকাল থেকে, সকালে বিকালে দুবেলা জল দিতে হয় এই বাঁধের থেকে তুলে তুলে, বুঝতেই পারছো।
সব কিছু গাঁথে চটাই চটাই গাছগুলো গাড়া হয়েছে।
তাহলে গাঁথে অত পরিশ্রম করে সবজি লাগাইতে হয়, তাহলে পরিশ্রম করলে কি নাই হবে, বুঝতে পারছো। আর এখানে বরবটি আছে দেখো, একদম ফার্স্ট ক্লাস এ গ্রেডের বরবটি। আর এখানে তোমাদের দেখায় আরো, এইখানে এগুলা ধনিয়া বাইরেছে, মানে আবার ধনিয়া চাষ করছে, ছোট ছোট আছে। আর এখানে পালক শাক। আর বাবুটা এখন সঙ্গে আছে। আজ কি লাউ বিকতে লাগবি নাকি? মূলা,
লাউ, মূলা, পালক শাক।
লাউ, মূলা, পালক শাক।
বরবটি।
আচ্ছা আচ্ছা।
ডিংলা।
আচ্ছা, ডিংলা কোনখানে আছে? আচ্ছা, ডিংলা ওই ধারে আছে, তো ডিংলা তোমাদের ওই ধারে দেখায় এখনি। তো তাকে এধারে টুকু লার বাড়িতে দেখে আসি, চলো দেখা যাক। ওই ভাইপোটাই লাউ তুলছে মনে হচ্ছে, দেখা যাক ও কি কি লাউ কটা তুলছে। তো এখানে দেখতেই পাচ্ছ, মানে একটা বাঁধার আড়ের মধ্যে এতটা যে মানে ইয়া করে দিয়েছে, কুড়িয়ে কাড়িয়ে চারদিকে লাগাই নিয়েছে, এটা বিশাল ব্যাপার। বাঁধের আড়ের মধ্যে লোকে খেতে লাগায়, বাঁধের আড়টাই মানে বাঁধের আড়টাই টাকা, বুঝতে পারলে? বাঁধরায় তো মাছের টাকা হচ্ছেই, আর আড়টাই আরও টাকা আছে। তো বাবু দেখছো কতগুলো লাউ তুললো, কত লাউ তুললি বাবু? কতগুলা ভাইপো? এই দেখতে পাচ্ছ থলি ভর্তি হয়ে গেছে পুরাটাই নাকি? নেট।
হ্যাঁ, গাছটা একটা লাউ ধরে গেছে, বুঝতে পারলে তো, মাচাটার উপরে। এই দেখো, ওইটা কি করে পাড়বে। তো দেখছি আমি যদি পাড়ে দিতে পারি তো যাচ্ছি। বাবুটা লাফাবেক তো। এই যে উপরে লাউ ধরে গেছে, বুঝতে পারলে। আমি লাফাই। লে, লে, লে। নাই টিকবে গেলে। পারবি না লাফা। রুক যা, রুক যা, রুক যা। লে, কাট। কাট দে, হাঁসুয়াটা দে, আমি কেটে দিচ্ছি। ধর, লাউটা ধর। একটা পাত গেল, লাউটা পাই গেল, বুঝতে পারলে? এত পুরো লাউটা দেখো, পুরো স্পেশাল আছে, মানে সোজা আছে অনেকটাই। লাউ বাড়ি তো দেখাই গেল। আর এখন বরবটি মানে সাইজগুলা খুব সুন্দর। এগুলা কত মুঠা? এগুলা কত মুঠা দাদা?
15 টাকা মুঠা।
15 টাকা মুঠা দেখছো, একদম সোজা সোজা আছে। আর রংটা ব্যাপক। এটা কি কি মানে ওষুধ দিও ভাই? বাম্পার আছে ওষুধ।
ওষুধের নাম তো না জানি তো সেই।
আচ্ছা, ভিটামিনগুলা দিও।
হ্যাঁ, ভিটামিন। এবার দোকানওয়ালাকে জিজ্ঞাসা করি, এই ওষুধ কোনটা ভালো হবে, কোনটা নাই।
আচ্ছা, আচ্ছা।
সেরকম করি আর আনি আর মারি।
আচ্ছা, আচ্ছা। স্প্রে নাও?
হ্যাঁ, স্প্রে করি।
আচ্ছা, আচ্ছা। তো ডিংলা লতটা আছে এখানে, বুঝতে পারলে, বড় ডিংলা। তো আমার এই ছোটু বাবু বলছে কি, ছোটু বলছে ডিংলা, এই দেখো, হাই বড় দেখো, কত বড় ভুকলা বড় ডিংলা দেখো, এই দেখো, ভুকড়া বড় ডিংলা দেখো। তো বন্ধুরা, মানুষে মনে করলে কি নাই করতে পারে। তো বন্ধুরা, বেশি কিছু বলছি নাই, এইখানে ব্লগটা শেষ করছি।